আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা কিভাবে আপনারা লাইফ টাইম সিকিউরিটি দিবেন, মানে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা জীবনেও নষ্ট হবে না বা জীবনেও কেউ আপনার জিমেইল অ্যাকাউন্টটাকে হ্যাক করতে পারবে না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে এটাই আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা লাইফ সিকিউরিটি আপনারা কিভাবে দিবেন। কারণ আপনারা অনেকে জানেন এই একটা জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে অনেকের অনেক কিছু রয়েছে। অনেকে একটা জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে অনেক ইউটিউব চ্যানেল ইউজ করে বা একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ইউজ করে, যেটার মাধ্যমে টাকা ইনকাম করা হয় একটা জিমেইল অ্যাকাউন্ট। এখন বর্তমানে অনলাইন যুগ, অনলাইন থেকে সবাই ইনকাম করতেছে। তো অনলাইন থেকে ইনকাম করতে হলে একটা জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তো অনেকের কিন্তু আবার জিমেইল অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়, বারবার জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে বারবার জিমেইল অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়, বা অনেকে এটা নিয়ে নেয় বা অনেক রকমের সমস্যা হয়। তো আজকের এই ভিডিওটা আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা লাইফ সিকিউরিটি আপনারা দিতে পারবেন, আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা কেউ জীবনে নিতে পারবে না বা আপনার জিমেইল অ্যাকাউন্টটা নষ্টও হবে না। তো এটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকেন, স্ক্রিনে নিয়ে আমি বাকিটা আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা লাইফ সিকিউরিটি দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
এই কাজটা করার জন্য আপনারা অবশ্যই আপনাদের জিমেইলের অপশনে চলে যাবেন। আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু এই জিমেইল অপশনটা কিন্তু রয়েছে। এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে যে জিমেইল অ্যাকাউন্টটা আপনি সিকিউরিটি দিতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টটাকে এখানে প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনি এখানে এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আপনারা স্ক্রল করে এখানে দেখবেন সিকিউরিটি অপশন আছে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনি একটু নিচে চলে আসবেন। আসলে এখানে দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন টু স্টেপ ভেরিফিকেশন। এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাকে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে হবে। এই টু স্টেপ ভেরিফিকেশনটা যদি আপনি অন করতে পারেন তাহলে আপনার জিমেল অ্যাকাউন্ট লাইফ সিকিউরিটি, কেউ আপনার জিমেল অ্যাকাউন্টটা কিছুই করতে পারবে না, ঠিক আছে? তো আপনি যে কাজটা করতে পারবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে আপনার মোবাইলের যে স্ক্রিন লকটা আছে সেই স্ক্রিন লকটা খোলার জন্য বলতেছে। তো আপনারা এখানে স্ক্রিন লকের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে মোবাইলের যে স্ক্রিন যেটা লক আপনি লাগিয়ে রাখছেন সেই লকটা এখানে ওপেন করে দিবেন। সেই লকটা ওপেন করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন আসবে। এখানে দেখতেছেন অ্যাড ফোন নাম্বার, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু অটোমেটিকলি আমেরিকা বা এরকম অন্য কোনো আদার কান্ট্রি থাকতে পারে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। আপনি যে যে কান্ট্রিতে থাকেন যেটা ইউজ করতে চান যে নাম্বার সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপরে এখানে নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করলেই, আমি এখানে টু স্টেপ ভেরিফিকেশন আমি অন করতে চাচ্ছি না, আপনি এখানে নাম্বার দিয়ে আপনি নেক্সটে ক্লিক করলেই কিন্তু আপনার টু স্টেপ ভেরিফিকেশনটা অটোমেটিকলি অন হয়ে যাবে। তো আর কোনো প্রবলেম আপনার করতে হবে না, আপনার টু স্টেপ ভেরিফিকেশনটা এখানে অন দেখাবে। অন দেখালে আপনার এটা জীবনেও কেউ কিছু করতে পারবে না। তো আশা করি বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।